গ্রেপ্তার করতে না চাইলে আপনি কীভাবে গ্রেপ্তার করবেন? হাজিরার সাথে কি সম্পর্ক? বাড়ি থেকে গিয়ে তো তুলে আনতে পারে, আনছে না কেন? পুলিশ গ্রেপ্তার করবে না, পুলিশের সেই সাহস নেই, সৎ সাহস নেই।
আবার একদিকে দেখা যাচ্ছে একজন টিএমসিপি নেতা, তিনি যখন মন্তব্য করছেন তাকে দু বছরের জন্য সাসপেন্ড করা হচ্ছে।
একই সুরে টিএমসি তাকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে।
না না, সেটা তো ওই বলে না যে কাউকে অন্য একজনকে ঝিকে মেরে বউকে শাস্তি দেয়া, এখনকার দিনে অবশ্যই এটা চলে না, কিন্তু তবুও এইটাই তৃণমূল কংগ্রেস করার চেষ্টা করছে যে অনুব্রত মণ্ডলকে কিছু করা যাবে না, অতএব যে নিরীহ, নিরীহ বলতে ইন the sense যে যে কোনোভাবে পাল্টা কিছু করতে পারবে না, তাকে তুমি শাস্তি দাও, সেই শাস্তি দেওয়া হয়েছে।
তৃণমূল নীরব, কিন্তু সৌগত রায় বলছেন যে ব্যবস্থা নিতে হবে শৃঙ্খলা রক্ষা কমিটিকে।
দেখুন, সৌগত রায়ের কথা কে গুরুত্ব দেয়? তৃণমূলে আমার তো মনে হয় না কেউ গুরুত্ব দেয়। যা করার সেটা করবে। এবং অনুব্রত মণ্ডলের মতো লোক সমাজের ভেতরে যত কম থাকে ততই ভালো, জেলের ভেতরে থাকলেই ভালো।
জয়নগরে একজন প্রতিবাদীকে পিটিয়ে খুন করা হয়েছে।
এই রাজ্যে এটাই হবে, এর থেকে ভালো কি হবে? যেখানকার মুখ্যমন্ত্রী এই ধরনের মুখ্যমন্ত্রী, যিনি সিঁদুর বিক্রি করার কথা বলেন, প্রধানমন্ত্রীকে অপমানজনক কথাবার্তা বলেন, আইন শৃঙ্খলা বলে কিছু নেই। আমি গতকাল ব্যারাকপুরে গেছিলাম, মুখ বধির একটি মেয়ের সাথে রেপ হয়ে গেছে, রেপ এবং মার্ডার হয়ে গেছে, চন্দননগরে রেপ হয়েছে, একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। প্রতিবাদ করতে গেলে আপনাকে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পেটাবে। না না, আমি তো আগেই বলেছি, যাদের মনে হচ্ছে না যে অনুব্রত লোকটা খারাপ, টিএমসিপি টিএমসি খারাপ নয়, শুধু অনুব্রত এই ধরনের বক্তব্য রেখেছে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। প্রত্যেকটি টিএমসি নেতা পুলিশের সাথে এইভাবেই কথা বলে। না না, সে তো পার্টির নির্দেশ তাকে গাইতে হবে, পার্টির পার্টি যা বলেছে সেই অনুসারে চলতে হবে। তো হুমায়ুন কবির কতদিন তৃণমূলে থাকে না অন্য কোথাও যায় সেটাই দেখার এখন।